কোনো তারকা ফুটবলার অবসর গ্রহণ করেন, সাথে সাথে সবার মনে প্রশ্ন জাগেন তিনি পরবর্তী সময়ে পেশা হিসেবে কি গ্রহণ করবেন। অবসরের পর কি কি করবেন তা ঠিক করে ফেলেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। ফুটবলার হিসেবে ক্যারিয়ারের শেষ পর্বে চলে এসেছেন তিনি। সৌদি আরবের আল নাসরের হয়ে খেলছেন। ইউরোপের ফুটবল থেকে সরে এসেছেন চল্লিশ ছুঁই ছুঁই বয়সের এই রোনালদো, কিন্তু এখনও নিয়মিত গোল করছেন। পরের মৌসুমেও হয়তো খেলবেন, কিন্তু অবসরের পরে কি করবেন তিনি তা নিজেই জানিয়েছেন। ম্যানচেস্টার ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ, জুভেন্টাসের মতো ক্লাবের হয়ে খেলেছেন রোনালদো। চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন পাঁচবার। বিশ্ব ফুটবলের ইতিহাসে সবচেয়ে বেশি গোল তার নামের পাশে। নয়শোরও বেশি গোল করেছেন সব ধরনের খেলা মিলিয়ে, এখনও করে চলেছেন। সেই রোনালদো নিজে জানিয়েছেন তিনি অবসরের পরে কি হবেন বা কি করবেন। তিনি বলেন, আমি কোচ হব না, কখনো কোনো দলের কোচ হব না, আমি কোনো ক্লাবের প্রেসিডেন্টও হব না, আমি ক্লাবের মালিক হতে পারি। কোনো ক্লাব তিনি কিনতে চান কিনা জানতে চাওয়া হলে রোনালদো বলেন, দেখা যাক, সময় হলে জানা যাবে। এখনও ভাবিনি কোনো বিশেষ ক্লাবের কথা, তবে কয়েকটা ক্লাবের নাম মাথায় আছে। ম্যানচেস্টার ইউনাইটেডে খেলার সময় সেই ক্লাবের সম্পর্কে অনেক সমালোচনা করেছিলেন রোনালদো। সেই ক্লাবের মালিক গ্লেজার পরিবার সম্পর্কে জিজ্ঞেস করা হয় তাকে। রোনালদো বলেন, আমি যদি কখনো ওই ক্লাবের মালিক হই তাহলে বেশ কিছু পরিবর্তন করব। আমার যে জিনিসগুলো পছন্দ নয় সেগুলো সব বদলাবো। এখন আমার বয়স কম, অনেক স্বপ্ন আছে আমার, অনেক পরিকল্পনাও আছে। আমি একদিন একটা বড় ক্লাবের মালিক হব, লিখে রাখুন। যেহেতু রোনালদো নিশ্চিতভাবে বলেছেন, লিখে রাখতে বলেছেন যে তিনি একটি ক্লাবের মালিক হবেন, তিনি নিজে একটি ক্লাব প্রতিষ্ঠা করবেন এবং ক্লাবের মালিক হবেন, তাই অবশ্যই বলা যায় ক্রিস্টিয়ানো রোনালদোর পক্ষে একটা ক্লাবের মালিক হওয়া অসম্ভব কিছু নয়। তার প্রথম সবচেয়ে পছন্দের ক্লাব যেহেতু ম্যানচেস্টার ইউনাইটেড, হয়তো তিনি কখনো ম্যানচেস্টার ইউনাইটেড কিনতে চাইবেন। আপনার কি মনে হয় রোনালদো কোন ক্লাব কিনতে পারে, কোন ক্লাবের মালিক হতে পারে? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন।